নমস্কার সকলকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা সব কাজকর্ম সেরে এবার চান দান করে দুপুরে রান্না খাওয়ার জোগাড়। তো আজকে সোমবার, দুপুরবেলা নিরামিষ খাওয়া দাওয়া। কি রান্না করব, সোমবার আসলে এই 7-5 ভাবনা তো মাথায় কাজ করে। অন্যান্য বারে তো অসুবিধা হয় না, যায় কিছু না কিছু মাছ শাক এটা ওটা দিয়ে রান্না হয়ে যায়। কিন্তু আজকে ভাবছি একটু ডাল ভাজা, আর আমাদের পুকুর পাড়ে যে কলা গাছটা পড়ে গেছিলো, সদ্য সদ্য মোচাটা কাটলাম, ওই কলা গাছ থেকে থোঁড় বের করব, করে থোঁড় রান্না করব। আর পাশাপাশি আরও কিছু এটা ওটা করে অনেক রকম পদ হবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। প্রচণ্ড রোদ আর গরম, সেই আগের মতো, মানে বৃষ্টি হয়ে যাওয়ার আগে যেরকম ছিল ওয়েদার, একেবারে ঠিক সেরকম। তো কি করা যাবে, এই কাঠফাটা রোদের মধ্যে রান্না খাওয়া তো বন্ধ থাকবে না। এখন সোজা যাই, ওদিকে কলা গাছটা ডুবে গেছিলো, এখন আজকে দেখতে পাচ্ছি একটু মাথাটা বের হয়েছে। একটা দা নিয়েছে, এই থোঁড়টা আজকে বের করব। আজ বের করি কাল বের করি করতে করতে তো আর করাই হচ্ছে না কদিন ধরে। এর একদম কচি থোঁড় হবে। মাঠ জুড়ে দেখুন পায়রা উড়ে যাচ্ছে, একেবারে বসে আছে সব পায়রা, কাক, বক। হয়তো তোমার
প্রচুর পায়রা
এখন তো দুপুরবেলা মাঠ পুরো ফাঁকা, কিন্তু বিকাল হতে না হতে আর সকালবেলা করে চারিদিকে গরু, মানে এই ডাল আর কেউ নিতে পারছে না, ডাল বাগান তুলে দিয়েছে, আর তুলে দিয়েছে মানে ছেড়ে দিয়েছে আর কি।
বাগান ছেড়ে দিয়েছে,
তো এবারে মাঠ ভর্তি গরু ছাগল ভেড়া, এবার বাড়ির ওপর উঠে যাচ্ছে, ওই পাহারা দিতে দিতে একেবারে দিন কেটে যাচ্ছে। এইখান থেকে গোবর পড়ে আছে, আর এই ছোট তো পাড়টা পুকুরের একদম সরু, এর উপর দিয়ে শুধু গরু বাছুর, ওরা তো এতদিন অনেকদিন জলে নামা অভ্যাস না, এবারে জলের মাঝখানে তো জল টল জমে আছে, বাঁচছে, আর আমাদের এই পাড়ের উপর দিয়ে হাঁটছে আর পাড়টা ভেঙে যাচ্ছে। এই পাহারা দিচ্ছে শুধু।
রৌদ্র খাঁখা করছে আর একেবারে গা হাত পা যেন জ্বালা করছে। এই নিম্নচাপটার আগে যে গরম ছিল সেই গরমের একরকম পুনরাবৃত্তি হতে শুরু করেছে। আকাশে হালকা মেঘও আছে, তবে রৌদ্রটা বেশ চড়া।
কলা গাছটা বেশ মোটা, কাঁদিটাও পড়েছিল বড়, গরম হয়ে গেছে বাবা। কলা গাছটা কেটে এপারে শুকনো জায়গায় নিয়েছি, ওখানে তো ঢাল মতো ঠিক এ করা যাচ্ছে না। দা দিয়ে এইবারে এ মাথা থেকে ও মাথা কেটে কেটে এর উপরে খোলাটা ছাড়িয়ে নেব। একটা একটা করে খোলা তুলে আর বের করে নেব। এই কলা গাছের এই খোলটা পূজা পার্বণে লাগে।
কলা পর্যন্ত খেয়ে নিচ্ছি।
একটা গান ভেসে আসছে খুব দূর থেকে, পিন্টু ভট্টাচার্যের এক তাজমহল গড়ো, হৃদয়ে তোমার আমি হারিয়ে গেলে।
এই কলা গাছের থেকে শাড়িতে দাগ লেগে যাওয়ার চান্স আছে, ওই জন্য বেশ সন্তর্পণে করতে হচ্ছে আস্তে আস্তে।
হয়েছে হয়েছে,
পুরোটাই তো থোঁড় দেখতে পাচ্ছি।
আর একটু বের করতে হবে।
যাক, এতক্ষণ ধরে ধরে কাজটা মোটামুটি কমপ্লিট করা গেল। একদম কচি থোঁড়, শেষমেশ সেটা বেরোলো।
ডাইনিং রুমটা পুরো গাড়ি গ্যারেজ হয়ে গেছে। হ্যাঁ, বাবুর সাইকেল, তোমার স্কুটি,
তা তোমার
আমার পক্ষীরাজ।
আমার স্কুটি না,
কার স্কুটি?
আমার পক্ষী রানী।
ও হ্যাঁ, সরি সরি, পক্ষীরাজ।
আর ওর সঙ্গে সঙ্গে বলছে আমার, তোমার রাজকুমার, পক্ষী রাজকুমার। বাবা
দারুণ দেখতে লাগছে না এটা?
খুব মোটা, এটা বড়, দেখো পুরোটা এরা খোলার কিছু নেই, তাই না?
হ্যাঁ না একদম। পাকা পেঁপেটা খাওয়াবে কখন?
এখনই দেবো, কিন্তু আমি আগে ডালটা চাপিয়ে দিই। ডালটা একটু ভেজে ধুয়ে চাপিয়ে দিই, হতে থাকুক, ততক্ষণে সবজি আনাজ সব কেটে নেব। ডালটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। সোনা চান করো, বড় মা চান করতে গেছে।
গলায় একটা মুক্তোর মালা পরে ঘুরে বেড়াচ্ছ, কি ব্যাপার বাবু? এ মায়ের সেই মালা
ওইটা কালকে থেকে পড়েছে, কালকে থেকে পড়েছে, কালকে চেয়ারে পায়
দেখাচ্ছ ভালো।
না না, বলছে আমি চেয়ারে থেকে তারপর থেকে পড়ে আসি। চেয়ারে কেউ পায়? ঘরে চেয়ারে বা ঘরে কোনো জিনিস থাকলে সেটা পাওয়া। জলটা দিয়ে আর ডাল ধুয়ে এর মধ্যে চাপিয়ে দেবো, দিয়ে পেঁপে কাটবো। আমার কর্তামশাই এখানে আমার বলছে তুমি জল চাপাচ্ছ, ডাল চাপাচ্ছ, তা পেঁপেটা কাটবে কখন? তাহলে আমি এইটা চাপিয়ে দিলে যে হতে থাকবে সেদিকে কোনো নজর নেই।
তুমি তো ঘামে ভিজে গেছো একেবারে।
আমি এর মধ্যে বসতে পারছি না।
আমি একটা রিকোয়েস্ট রাখতে চাই,
কি গো
আজকে নিরামিষ দিন একটু খিঁচুড়ি করলে কেমন হতো?
খিচুড়ি?
পুঁই শাক, পুঁই ডাঁটা ছিল, কুমড়ো ছিল, বেগুন ছিল, আলু ছিল,
না সে তো সব আছে, ডাল আছে, চাল আছে।
মুগ ডাল আছে, চাল আছে, তুমি আছো, আমি আছি, খিঁচুড়ি কেন হবে না?
খিচুড়ি হবে না কেন, সব একসঙ্গে ঘন্ট হয়ে।
একদম
তাহলে কি বলছো, এই ডাল যখন এখন, আর তাহলে বাড়ি থেকে চাল নিয়ে আসে, আদর চাল এনে দিয়ে দিই।
খিঁচুড়ি খিঁচুড়ি করো। হুম হুম হুম, একদম একদম।
আর তাহলে থোঁড় থোঁড় কি খিচুড়ির সঙ্গে যায়?
আরে থোঁড় খিচুড়ির সঙ্গে কেন? থোঁড় পরের দিন।
ও
তোমার কি শেষ হয়ে যাচ্ছে?
না, মেনু তাহলে চেঞ্জ হয়ে গেল। শুরুতেই বলছিলাম এই হবে, এখন বাবা
চেঞ্জ চেঞ্জ চেঞ্জ। পেঁপেটা কিন্তু দারুণ।
গাছ পাকার পেঁপে একদম।
ও,
গরমের সময় এই সমস্ত খাওয়া একদম শরীরের পক্ষে খুব উপকার।
আমার ডাক্তার খেতে বলেছে,
বাবুর
না
খেতে বলেনি না,
ডাক্তার খেতে বলেছে কারো বাড়ি থেকে দিলে, বুঝলে, কিনে খেতে বলেনি,
কিনে না। হ্যাঁ সত্যি কথা, এই পেঁপেটা কিন্তু আমার একটা, হ্যাঁ আমি বলতে যাচ্ছিলাম আমার একটা দিদির বাড়ি থেকে দিয়েছে।
বাবুর আন্টির বাড়ি থেকে দিয়েছে,
এই পেঁপেটা দেওয়ার কারণ কি বলতো?
জানি না, খাওয়ার জন্য।
ও ঠাম্মা বলে রেখেছিল যে পেঁপে আমার একটা পাকিয়ে দেবে, দানা ধরে আমি গাছ বের করব, তাই দিয়েছে।
পাকা খাবো।
এখন এর দানাগুলো সংরক্ষণ করতে হবে।
তুমি কিন্তু দানাগুলো,
আর আমার ঠাম্মা ওদিকে চান করতে গিয়ে আর আসছে না কেন, আমি শুধু পথের দিকে তাকাচ্ছি। পেঁপেটা খোসা ছাড়িয়ে তারপরে কাটবো একেবারে। তো এই এতক্ষণ ধরে আছি হাতে, এত বড় পেঁপেটা হাতও ব্যথা করছে, কিন্তু আমি পুরো ছাড়িয়ে তারপরে চাকা করবো, তার আগে করছি না। আর আমি ওদিকে ডালের মধ্যে ঘরের থেকে গিয়ে আবার আতপ চাল এনে ধুয়ে দিয়ে দিয়েছি, চাল আর ডাল কিন্তু ফুটছে।
বলো তো, পাখি পাকা পেঁপে খায়, একটা না, একটা না বলো।
পাখি একটা না, পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে।
হ্যাঁ
একটা বাদেনি কিন্তু দমে আর নেই তো কি করবে।
না,
দানা দেখো এইবার শুধু এই কটা দানা হয়েছে, এই সব কটার গাছ বের করতে হবে।
এই পেঁপেটা কিন্তু ভালো জাতের পেঁপে।
একদম দারুণ, দেখো
পেঁপেগুলো ওই দানাগুলো রৌদ্রে শুকাতে হবে আগে নাকি?
ধুয়ে নিতে হবে আগে।
হ্যাঁ।
একটা পেঁপে খায়, পাকা পেঁপে পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা।
ঠাম্মা স্নান দান হয়েছে? এসো এসো এসো, ভিতরে এসো এসো।
আম্মা এসে গেছে, এইবারে আমরা সবাই মিলে পেঁপে খাবো।
ডাক্তার আমার বলেছে খেতে না, তবুও চেষ্টা করে দেবো খাওয়া,
ডাক্তারে খেতে না বলেছে, ঠিক আছে।
তবু একবার চেষ্টা করে দেবো।
ঠাম্মাদের বাড়ি পেঁপে হয়েছে?
আমারটা ছোট করবো, চৌকো চৌকো।
পেঁপে গাছ।
ঠাম্মাও অনেকদিন বাড়ি নেই না,
ঠাম্মা তো লাস্ট 2 মাসে বাড়ির খবর বলতে পারে না। আমাদের ওই বাড়ির গাছের পেঁপেগুলো পাকুক। হ্যাঁ,
পাকুক, আবার যখন মাছ শাক জোগাড় হবে, মিষ্টি মাছ টাছ, তখন আবার। আমার যা হাত কাঁপছে।
এই তো।
ঠাম্মা তো কাঁচা ফল খায় না আবার।
অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে? হেভি মিষ্টি। পেঁপে না, পেঁপে না, পেঁপে না, দারুণ দারুণ।
দারুণ দারুণ।
অফ ক্যামেরায় খাওয়া শুনবো না।
কি করবো, প্রচণ্ড রৌদ্রের পর আবার আকাশের মুখ ভার। এখন কিন্তু রৌদ্র পড়ে গেছে, আর যে পরিবেশ তাতে আবার এক্ষুনি বৃষ্টি আসতে পারে।
এখন আলু কুমড়ো এইগুলো কাটবো। এই বেগুন কি খিচুড়িতে দেবো? হ্যাঁ,
যা দেবে খিচুড়িতে কোনো কিছু বাদ যায় না।
আর পুঁই শাক তোলা হয়নি এখনো, পুঁই ডাঁটা। তুমি ও মাথায় যাচ্ছ, আসার পথে পুঁই ডাঁটা তুলে নিয়ে আসবে।
না না, তুমি গিয়ে তুলবে, আমি একটু ওইদিকে যাব।
আলুগুলো দু চাকা করে দিচ্ছিলাম, তা আমার ঠাম্মা বলছে সেদ্ধ হবেন তো, যেহেতু বাড়িতে খাবো আবার ছোট করে চার চাকা করে দিচ্ছি। কুমড়োর আর এই আলু আর পুঁই ডাঁটা এই সবজি পড়ছে। আর দেখি বেগুনের কি অবস্থা, কেটে খিচুড়িতে সব রকম সবজি দিয়ে করলে বেশ ভালো হয়। আর একটা আম আছে, সেই যে সৌরভ বাড়ির গাছ থেকে পেড়েছিল সেটা এখনো খাওয়া হয়নি, কেনা আম ছিল সেইগুলো খেতে খেতে আর ওটা থেকে গেছিলো। সেই আমটা এখন একটু চাটনি করবো, খিচুড়ির সঙ্গে একটু চাটনি আর পাঁপড় ভাজা। কালকে খাওয়া হয়েছিল কুমড়ো মাছ দিয়ে, আর আজকে অল্প একটু খিচুড়ি দিয়ে খাওয়া হবে, আর ওটা থাক। নাকি ঠাম্মা ঘুম পাচ্ছে নাকি তোমার? চোখ মুখ পুরো মনে হচ্ছে তো ঘুম ঘুম ভাব, চান করে উঠলে এমনি একটা ঘুম ঘুম পায়। এবারে যাবো পুঁই শাক তুলতে। আর বৃষ্টি মাথায় খিচুড়ি হলে ভালো জমে। যখন খিচুড়ির প্ল্যান হলো তখনই কিন্তু রোদ আর গরম, এর মধ্যে তো মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। খিচুড়ি খাওয়ার একদম উপযুক্ত পরিবেশ তৈরি হচ্ছে। আর ওদিকে আমি চাল আর ডালটা নামিয়ে রেখেছি, অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। আমি এখনো তো সবজি কেটে আর ভেজে উঠতে পারিনি, ওই জন্য ওটা নামিয়ে রেখেছি। এইখানে কডাল পুঁই শাক হয়েছে, এখান থেকে একটু নেব। আগে একদিন তুলে রান্না করেছিলাম, পুরো কাঠ চাপা পড়ে গেছে, কাঠের জন্য মাথা উঁচু করে উঠতে পারছে না। রান্নাঘরটা হয়ে গেলে এই কাঠগুলো সব গুছিয়ে নেব। এটা কিন্তু অনেকটা লম্বা হয়েছে, তাই এর তলা দিয়ে ওই দিক দিয়ে গেছে। অল্প করে একটু দেবো, আর নেবো না। আর নিতে গেলে কচি কচি উঠছে, এবার কচি কচি তো খিচুড়িতে দিলে একদম গলে নাল নাল মতো হয়ে যাবে। আগের দিন রাত্রিবেলায় এখান থেকে মাছ ধরেছি, এখনো জল পুরোটা কিন্তু পড়েনি। আরে মাঠ শুকনো হয়ে গেছে, সেদিন কাদায় পা ডেবে যাচ্ছিলো, আজকে কিন্তু আর অসুবিধা হচ্ছে না, ওই জলটা নেমে যাবে। তো এই এখন যে আবার মেঘলা করছে, সন্ধ্যাবেলা বৃষ্টি হলে আবার কি হবে জানি না। মাছ যা টুকটাক ওপরে উঠেছিল রোদ গরমে এতক্ষণে সব মরে গেছে।
এখন এই নারকেলটা ছাড়াবো, খিচুড়িতে একটু নারকেল দেবো। জল নড়ছে, এটা পিসিদের বাড়ি থেকে দুটো দিয়েছিল, তো খাওয়া হয়নি। বাবা খুব শক্ত হয়ে গেছে। এসো না, বাবার ওদিক থেকে ডেকে দাও, এ মনে হচ্ছে আমি পারবো না, খুব শক্ত। কড়াইতে তেল দিয়েছি, এবারে আলু কুমড়ো এগুলো ভাজবো। সামান্য একটু হলুদ দেবো আর একটু লবণ দিয়ে ভাজবো। একটু বেগুন ভাজবো, বেগুন কেটেছি, তার মধ্যে লবণ আর হলুদ দেবো আর চিনি দিয়ে মাখিয়ে রেখে দেবো। এইভাবে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো, পরে ভাজবো। আলুটা একটু লাল লাল করে ভাজা হয়েছে, এর মধ্যে কুমড়োটা দেবো। কুমড়ো আর আলু একসঙ্গে ভেজে তুলে নেবো। ওটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে অল্প কয়েকটা পুঁই ডাঁটা এর মধ্যে দেবো, একেবারে ভেজে নিচ্ছি। চাল আর ডালটা কড়াইয়ের থেকে এই গামলির মধ্যে দিয়েছিলাম, দিয়ে আর কিছুটা সেদ্ধ করে নামিয়ে রেখেছি। এখন এই যে সবজি সব ভাজা হয়ে গেছে, ওর মধ্যে ঢেলে দেবো। স্বাদ মতো লবণ দেবো আর একটু হলুদ গুঁড়ো। লঙ্কা কেটে নিয়েছি, লঙ্কাগুলো পেকে গেছে, পাকা লঙ্কা দিয়ে দেবো। শীতকালের দিকে হলে সবজিতে অনেক কিছু পড়ে, আমার শীতকালীন সবজিটা দিয়ে খিচুড়িটা বেশ ভালো লাগে। এখনও এর মধ্যে পটল, ঝিঙে যা যা সবজি এখন পাওয়া যাচ্ছে দেওয়া যেতেই পারে, কিন্তু না থাকার দরুন এই অল্প যৎসামান্য সবজি দিয়ে খিচুড়ি হচ্ছে। নারকেলটা এবার কেটে নিই। এবারে ঝুনো হয়ে গেছে, এ তো আর গাছ থেকে পাড়া না, নিজের ইচ্ছায় পড়েছে, তারপরে গাছে পেকে একেবারে ঝুনো হয়ে এখন আর এদিকে গাছে ওঠার লোক হয় না। এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে তুললে কেমন একেবারে পুরো নারকেলটা উঠে যায়, কিন্তু আমি ভয় পাচ্ছি কখন না কেটে যায়। এতক্ষণ অবধি উঠেছে ঘুরে ঘুরে, এইবার মনে হচ্ছে কেটে যাবে।
মিষ্টি হবে দেখ। নারকেলটা খুব সুন্দর মিষ্টি। খিচুড়ি এদিকে হয়ে আসছে, সবকিছু সেদ্ধ হয়ে আসছে, আর তলায় বসে যাওয়ার চান্স মাঝে মধ্যে ঘাটতে হচ্ছে। এতক্ষণে চান করে অন ক্যামেরায় আসলো,
স্নান দান করলাম, এটা ক্লিন করলাম,
ওইটার কারণে আর আসতে পারছে না, কদিন ধরে সময় পাচ্ছে না,
সাদা হয়ে গেছিল।
সাদা কালো সব রকম হবে।
সাদা কালো সব রকম। এখন সময় পেয়েছে, আর সময়ের থেকে বড় কথা সামনে আসতে পেরেছে, তার কারণ আমাদের একজন নতুন এক ভাই ক্যামেরায় আছে, যে কারণে ও সামনে আসতে পেরেছে, এটাই হচ্ছে মেন কারণ। তো আমি খিচুড়িটা কিন্তু নামিয়ে ফেলেছি, কড়াইতে তেল দিয়েছি, মশলাটা করব।
ওমা খাবো।
না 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 না, একদম না, আমটা চাটনি
এই আম কিসে যাবে?
ও শোনো
খিচুড়ির সঙ্গে।
আমের চাটনি
হ্যাঁ
শোনো, দেখো
আর খিঁচুড়ি বেগুন ভাজা।
বলো।
চাটনিতে একটা চিনির দানাও দেবেন,
ওকে
ঠিক আছে,
তাহলে টক হবে।
ওকে ওকে।
তাহলে খিঁচুড়ি হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে।
হ্যাঁ, আমি তেলের মধ্যে 5 ফোড়ন দিয়েছি, নারকেল দেখো কি মিষ্টি, তেজপাতা, এবারে টমেটো, 5 ফোড়ন তেজপাতা টমেটো সব পড়ে গেল।
আরে নারকেল,
এবারে এর মধ্যে অল্প করে একটু লবণ দেবো, আগে লবণ হলুদ দেওয়া আছে, টমেটোটা একটু নরম হবে,
এই নারকেল দিয়ে মুড়ি খেতে হবে বিকালে, সন্ধ্যায়।
ঠিক আছে। নারকেলটা এবার এর মধ্যে দেবো,
নারকেলের বাটিতে
নারকেল ওটা পুরোটা দেবো না, আমি বলছি নারকেল সন্ধ্যাবেলা নাড়ু বানাবো, আরেকজন মুড়ির বায়না করলো, তো মুড়ি দিয়ে দারুণ লাগবে এই মিষ্টি মিষ্টি নারকেল। দুই একটা নারকেল আসে ভালো লাগে না।
নারকেল আর চিনি,
নারকেল চিংড়ি
না না চিনি না কি বলে না মিষ্টি করে বানা, হ্যাঁ, আর নারকেল চিংড়ি।
সিন্নি, ও সিন্নি সিন্নি, তা সিন্নি পুজো পার্বণে সিন্নি না হলে বাড়িতে বানিয়ে খেলে পেট ব্যথা করে। একবার জানো ওই সিন্নি অল্প করে করে দেয় গ্লাসে করে পুজো বাড়ি গেলে, বাড়িতে কলার কাঁদি পেকেছিল বিয়ের আগে, ছোটবেলার দিকে কথা বলছি, সবাই মিলে বন্ধু বান্ধব বান্ধবীরা একসঙ্গে মিলে আমি বলি এই আটা দিয়ে আর সিন্নি কি করে বানানো হবে, বেশ বেশি করে বানানো হয়েছে, আর বাড়ির গরুর দুধ টুধ দিয়ে এবার বেশি করে খেলে যেটা হয় আর কি, বুঝতে পেরেছো বাবু? হয়েছিল সেই সময়। গুঁড়ো গরম মশলা না থাকার দরুন একটু গোটা গরম মশলা এই তেলের মধ্যে দিলাম, সবগুলো সরিয়ে একটু তেলটাকে সাইড করে। এবারে এর মধ্যে জিরে গুঁড়ো দেবো আর ধনে গুঁড়ো, এই সব কিছু খিচুড়ির মধ্যে দিয়ে খিচুড়িটাকে আর একটু ফুটিয়ে নেবো। কড়াইটা আর মাখাবো না, কড়াইয়ের থেকে ঢেলে দেবো। একটু চিনি দেবো, স্বাদটা ভালো হবে। আর সবশেষ একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। এতক্ষণে খিচুড়িটা কমপ্লিট হলো। এরকম নামানো তোলা করতে হতো না গ্যাসের উপরে, এই পাশে উনুনটা যদি জ্বলতো এ পাশ থেকে করে ও পাশে ঢেলে দিতাম। গপ গপ করে ফুটছে একদম। এবারে একটু ঘি, ঘিটা মিশিয়ে দিয়ে আর নামিয়ে ঢেকে রাখবো। কড়াইতে সাদা তেল দিয়েছি, এখন পাঁপড় ভাজবো। পাঁপড় নিয়ে যাও না, বড় মা ওখানে আছে, তোমরা এদিকে নিয়ে খাও।
ঠান্ডা হোক, বাইরে যা গরম হবে।
এবার তেলটা ঢেলে নিয়েছি, দিয়ে ওর মধ্যে লঙ্কা আর তেজপাতা দিয়েছি, একটু কালো সর্ষে দেবো আর কিশমিশ, সব কিছু নাড়াচাড়া করে এবারে আমটা দেবো, একটু হলুদ গুঁড়ো আর লবণ। এইটা কিন্তু বাবু বাড়ির গাছের আম, বুঝলে? সেই যে পেরেছিলে, তুমি যে পেরেছিলে সেই আমটা এই
হাফ ছিল,
হাফ ছিল।
কতদূর কি হলো?
হয়েছে অনেক দূর বাইরে গিয়ে হাঁসফাঁস করতে, সেখান থেকে মাঝে মধ্যে এসে বসছে, বলে বউটা আমার একেবারে চার দেওয়ালের মধ্যে চারদিকে টিন দিয়ে ঘেরা, তার মধ্যে গরমে কি করছে দেখে আসি।
পাঁপড় দাও দেখি।
বাবু নাও বাবা,
খাবো না।
বাবু
কেন,
তেলে ভাজার মধ্যে পাঁপড় আমার পছন্দ না।
কি পছন্দ তোমার? চপ পেঁয়াজি।
পাঁপড় পাঁপড় আমার চাটনির সঙ্গে ভালো লাগে।
কালকে বাজারে যখন গেছিলাম বলতে পারিনি যে একটু বেসন নিয়ে আসো, ঘি দাও।
ভুলে গেছি।
এই তো
কিসের জন্য একটা ঘি দিলে?
বউ বলছে কিসে যেন একটা ঘি দিলে।
দিয়েছে।
দিয়েছ,
হ্যাঁ,
গুড।
চুপ করে বসে আছি এখন, কতক্ষণে আমটা সেদ্ধ হবে আর বেগুনটা ভাজবো। সোজা আবার রোদ, এইখান থেকে জানলা দিয়ে পড়ছে, বোঝা যাচ্ছে।
ভাবলাম বোধহয় এক্ষুনি বৃষ্টি আসবে, তারপর দেখি আবার গরম। তবে হবে বিকেলবেলার দিকে জোয়ার লাগলে তখন হতে পারে।
আমি একটা পাঁপড় খাই না, কি করবো,
খাও না,
রান্না করতে করতে খেতে আছে
পাঁপড় খেতে আছে, ধরো
এই আমের চাটনি কিন্তু কম হয়ে যাবে আমাদের, মানে আমার ঝোল লাগবে তো আমার, আমি তো আম তত একটা
কেন?
জল ঢেলে দেবো।
খাবো না।
আমি জল ঢেলে দেবো,
না এখনই দাও, নাহলে টক টক পাবো না।
ঠিক আছে, ওর জন্য এক বাটি জল ঢেলে দিও, চাটনি দিয়ে বাটিতে অল্প এক
হয়ে যাবে।
না, এর মধ্যে দিতে হবে।
চামচ চাটনি দিও, তো জল দিও।
সব শেষ, বেগুনটা ভেজে এবার সবাইকে খেতে দেবো। বেগুনটা অনেকক্ষণ মশলা মাখিয়ে রাখা আছে, এবারে ভাজলে দারুণ হবে।
খিচুড়ির উপরে একটা সর পড়েছে মনে হচ্ছে।
ওরকমটা পরে
ভালো
দেবো দেবো, বড় মার দিকে দিয়ে নি।
ওরে বাবা, এ তো আগুন,
বলতে না ধরে রাখা যাচ্ছে না,
ধরে রাখা যাচ্ছে না।
একটু ধরে দাও না
গরম।
দারুণ খিচুড়ির স্বাদটা পেলাম মোটামুটি।
বাবু, খেতে পারছো? কেমন লেগেছে?
দারুণ।
বেগুন ভাজাটা ঠান্ডা আছে।
ওইটাই তো শেষে করলাম। আসলে এটা বড় পাত্রের মধ্যে একসঙ্গে অনেকটা।
এই নারকেল কুচিগুলো যখন মুখে পড়ছে তখন ভালো লাগছে।
ওটাও নারকেল কুচি পেয়েছো?
ওটা মা, নারকেল চিবোনো যাচ্ছে। এই ঘোমটাটা আর একটুখানি একটুখানি কমালে কি হয়? হ্যাঁ, লজ্জা।
লজ্জা পাচ্ছে
একটু চাটনি দাও তো এখানে,
চাটনি।
তাহলে এক পিস
স্বাদটা একটুখানি পরিবর্তন করে নি, হালকা করে।
আজকে আমি চিনি একদম দিইনি,
ব্যাস,
দাও আমার, তাহলে একটু ঝোল। হুম হুম হুম
শুধু ঝোল। বাবুর যে কি সমস্যা, শুধু ঝোল শুধু ঝোল।
এত গরম
ওটা মা, তোমার কি এখন দেবো?
হ্যাঁ দাও, দিয়ে সুন্দর দিকে দাও,
দিয়াও না।
দেবো কিছু?
এই চাটনিটা এতে দেওয়ার পরে একটা অন্যরকম স্বাদ এসছে।
খিচুড়ির সঙ্গে চাটনি চলে তো, ওই টমেটোর চাটনি টাটনি বেশ লাগে না।
ওইতে আবার কিশমিশ পাচ্ছি।
কাজুটা নিয়ে আসিনি, ভুলে গেছি, তা আর যাইনি। কতবার যাওয়া যায় এ মাথার থেকে ও মাথা। এইখানে আম দেখে দিই একটু। বাবু আটি চেয়েছিল, আটি দেবো?
দাও তাহলে।
বাবুর কিন্তু সেই ওই আগের দিনকার গাছ থেকে পেড়েছিল সেই আম, ও খেয়েছিল এক চাকা, আর এক চাকা ছিল, সেইটা
হুম হুম
পাঁপড় দাও তো দুটো।
সেই চাটনি হচ্ছে। একটা আগে খেয়ে নাও তুমি, মেখে আর ওখানে রেখে
বাবু ওই একটা আম পেড়েছিল, তো আর শেষ হচ্ছে না।
না না, ওর থেকে এক চাকা ওর দিয়েছিলাম, আর এই এক চাকা ছিল, তাই না? না
তবে এখন কিন্তু খিচুড়িটা খুব অ্যাভেলেবেল। এখন সরস্বতী পূজাতে খিচুড়ি, কারো বাড়িতে কালী পূজা হলে খিচুড়ি, কীর্তন বাড়িতে খিচুড়ি।
সব সব জায়গায় সব কীর্তন বাড়ি মানে খিচুড়ি মানে একদম টানা। এখন তোমার এই
আগে খিচুড়ি দিত না, আমাদের গ্রামেও দেখতাম কীর্তন বাড়িতে কুমড়োর ঘ্যাঁট, নিরামিষ কুমড়ো, কুমড়ো আলু সয়াবিনের ঘ্যাঁট, ডাল।
সাদা সাদা ভাত ডাল, এখন চড়ক বাড়ি গেলেও খিচুড়ি।
হুম।
তো আমাদের আজকে খিচুড়ি পর্ব এখানে শেষ করব, এবার খাওয়া দাওয়া করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।